আপনি যদি ইলেকট্রিক কাজগুলো সহজে বুঝতে চান এমনকি দ্রুত শিখতে চান, তাহলে আপনাকে এরকম ছোটোখাটো বোর্ডগুলো ওয়ারিং করার আগে শিখতে হবে। কারণ আপনি যদি এরকম ছোটোখাটো বোর্ডগুলো ওয়ারিং করা শিখে যান, তাহলে এর থেকে বড় বোর্ড ওয়ারিং করা আপনার জন্য একেবারেই সহজ হবে, এমনকি অন্যান্য ইলেকট্রিক্যাল ওয়ারিংগুলো আপনি খুব সহজে করতে পারবেন। আর আপনার হয়তো এটি প্রয়োজন নাও হতে পারে, কিন্তু আপনি যদি এই কাজটি দেখেন অন্যান্য বোর্ড ওয়ারিং করার ধারণা আপনি এখান থেকেই পেয়ে যাবেন। তো গাইস, অনুরোধ থাকবে এই ভিডিওটি দেখে কাজটি শিখবেন। খুব সহজ এবং অল্প সময়ের মধ্যে আমি আপনাদেরকে কাজটি বুঝিয়ে দিব। তো এখানে যদি লক্ষ্য করেন, এখানে এটি হচ্ছে 3 গার্ডের একটি সুইচ বোর্ড। এখানে দুটি সুইচ আছে, দুটি সুইচের মাধ্যমে আমরা দুটি লাইট অন অফ করব। আর একটি ফিউজ আমি এখানে ব্যবহার করেছি। কখনো যদি বোর্ডের মধ্যে অতিরিক্ত কারেন্ট এসে যায়, তখন এই ফিউজটা কেটে যায়, আর এতে আমাদের ডিভাইসগুলো সুরক্ষিত থাকে। ফিউজের ভিতরে চিকন একটি তার ব্যবহার করা হয়। এটি বেশি মোটাও দেওয়া যাবে না, আবার বেশি চিকনও দেওয়া যাবে না, মাঝামাঝি একটি তার দিতে হবে। তো ফিউজটি আমি আমার ডান পাশে বসিয়েছি আর সুইচগুলো বাম পাশে। ওয়ারিং করার জন্য যখন উল্টো করব তখন ফিউজ বাম পাশে চলে আসবে আর সুইচগুলো ডান পাশে চলে আসবে। তো এমনিতে নিয়ম হচ্ছে ইলেকট্রিক ওয়ারিং করার পর মেন লাইনগুলো কানেকশন করা। মেন লাইনগুলো এখানে আগে কানেকশন করতেছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো মেন লাইন হচ্ছে এখানে একটি লাল একটি কালো, লালটি ফেজ আর কালোটি হচ্ছে নিউট্রাল। যে কোনো বোর্ড যখন ওয়ারিং করবেন মেন লাইনগুলো কোথা থেকে টানবেন, যদি মিটার কাছে হয় তাহলে মিটারের আউট থেকে লাইনগুলো নিয়ে নেবেন, ফেজ থেকে ফেজ নেবেন এবং কি নিউট্রাল থেকে নিউট্রাল লাইনটি নেবেন। আর যদি পাশে অন্য কোনো বোর্ড থাকে সে বোর্ড থেকেও আপনারা লাইন নিতে পারেন। টেস্টটা দিয়ে দেখে নেবেন যে জায়গায় ফেজ আছে ওই জায়গা থেকে ফেজ নেবেন আর নিউট্রাল থেকে আপনারা নিউট্রাল লাইনটি নিয়ে নেবেন, সেটা আপনারা টেস্টটা দিয়ে দেখলেই বুঝতে পারবেন। তো এখানে লালটি যেহেতু ফেজ, আমরা সর্বপ্রথম ফেজ লাইনটি কানেকশন করব। এটি আমরা কোথায় কানেকশন করব? সুইচের মধ্যেও দুটি করে টার্মিনাল আছে এবং কি ফিউজের মধ্যেও দুটি টার্মিনাল আছে। তো আপনি যদি বোর্ডের মধ্যে ফিউজ কানেকশন করেন সেক্ষেত্রে ফেজ লাইনটি সর্বপ্রথম ফিউজের মধ্যে কানেকশন হবে। ফিউজের যদি এভাবে ধরি, সোজা করে ধরি, তাহলে ফিউজের উপর টার্মিনাল আপনারা ফেজ লাইনটি কানেকশন করে নেবেন, যে লাইনের মধ্যে কারেন্ট থাকে সেটি। তো এভাবে আপনারা ফেজ লাইনটি ফিউজের উপর টার্মিনালে কানেকশন করে নেবেন। এখন আমরা যে কাজটি করব, ফিউজের নিচের টার্মিনাল থেকে বাকি যে দুটি সুইচ আছে এই সুইচের নিচের টার্মিনালগুলো সবগুলোকে আমরা একসাথে প্যারালাল কানেকশন দিয়ে দিব। একসাথে আমরা এটাকে শর্ট করে নিব। তো এটা কেন করছি সেটা আমি একটু পরে আপনাদেরকে বলছি, তার আগে আমরা কানেকশনটি করে নিই। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি ফিউজ থেকে দুটি সুইচের নিচে টার্মিনাল, এই তিনটি টার্মিনালকে আমরা একসাথে কমন করে নিয়েছি। তো আমি এখানে দুটি তার ব্যবহার করছি, আপনারা চাইলে একটি তামার তার দিয়ে সরাসরি কানেকশনটি করে নিতে পারেন, আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা এই কানেকশনটি করে নেবেন। তো এভাবে আমরা কেন কানেকশন করলাম, এর কারণ হচ্ছে আমরা ফিউজের ফোর টার্মিনালে ফেজ লাইনটি কানেকশন দিয়েছি। ফিউজটি যখন আমরা খুলে নিব তখন দেখতে পাচ্ছেন উপর টার্মিনাল এবং নিচের টার্মিনাল দুইটি টার্মিনাল কিন্তু এখন কানেকশন করা নেই। তো এতে কি হবে, ফিউজের উপর টার্মিনাল থেকে লাইনটি নিচে টার্মিনালে আসবে না, আর যদি নিচে টার্মিনাল না আসে তাহলে এদিকেও লাইনটি থাকবে না। যখন আমরা ফিউজটি লাগাবো তখন ফিউজের দুই টার্মিনাল একসাথে হয়ে লাইনটি উপর থেকে নিচে টার্মিনালে চলে আসবে, আর এখান থেকে এদিকে লাইনটি সাপ্লাই হবে। বড় বোর্ডগুলোর ক্ষেত্রেও সেম একইভাবে কাজ করে, এই কারণে ফিউজটি এভাবে কানেকশন করা হয়। এখন আমরা যেটি করবো, আমরা দুটি লাইট নিয়ে নিব। তো লাইট থেকে আমরা একটি করে লাইন নিয়ে নিব, একটি করে এই লাইট থেকে একটি নিলাম, আর এই লাইট থেকে আমরা একটি লাইন নিব। তো দুটি লাইটের দুটি লাইন আমরা এই সুইচের উপর টার্মিনাল কানেকশন করব, একটি এই সুইচের উপর টার্মিনালে আর একটি আমরা এই সুইচের উপর টার্মিনালে কানেকশন করব। তো লাইটের যে কোনো দুটি লাইন কানেকশন করলে হবে। আমরা যদি এখানে কালোগুলো কানেকশন করি তাহলে হবে, আর এখানে তো আমরা লালগুলো কানেকশন দিয়েছি, এভাবে কানেকশন করলেও হবে, যে কোনো দুটি কানেকশন করলেই হয়ে যাবে। একটি এই সুইচের উপরে আরেকটি এই সুইচের উপর টার্মিনালে কানেকশন দিয়েছি। তো এই লাইনের মাধ্যমে লাইটের মধ্যে ফেজ লাইনটি যাবে, ফেজ লাইনটি ফিউজ হয়ে এদিকে চলে এসেছে। যখন আমরা সুইচটি অন করব তখন সুইচের নিচে টার্মিনাল থেকে লাইনটি উপর টার্মিনালে যাবে, আর এখান থেকে লাইটে চলে যাবে। আশা করছি আপনারা এটি বুঝতে পেরেছেন। এখন লাইটের মধ্যে আমরা নিউট্রাল কানেকশন করব। তো নিউট্রাল কিন্তু সুইচ বোর্ডের মধ্যে আসে না, সকেট থাকলে সকেটের মধ্যে নিউট্রাল কানেকশন হয়, আর যদি ইন্ডিকেটর থাকে ইন্ডিকেটরের মধ্যে নিউট্রাল লাইন কানেকশন হয়। এছাড়া সুইচ এবং ফিউজের মধ্যে এমনকি ফ্যান রেগুলেটরের মধ্যে নিউট্রাল লাইন কানেকশন হয় না, এটা আপনারা মনে রাখবেন। নিউট্রাল সরাসরি কমন হয়ে মেইন নিউট্রালের সাথে কানেকশন হবে। আমরা এই দুটি নিউট্রাল একসাথে এভাবে কমন করে নিব। তো এভাবে কানেকশন করার পর আমরা মেইন যে নিউট্রাল আছে এই নিউট্রালের সাথে লাইটের নিউট্রালগুলো সবগুলো একসাথে এভাবে কানেকশন দিয়ে দিব। নিউট্রাল সবগুলো একসাথেই কানেকশন করা হয়। এখানে যদি আমাদের ফ্যান থাকতো তাহলে ফ্যানের নিউট্রাল ওইভাবে এখানে এসে কানেকশন হতো, আর ফ্যানের ফেজ সুইচ কিংবা রেগুলেটরের মধ্যে কানেকশন হতো। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এভাবে নিউট্রালগুলো কানেকশন করার পর এখানে আমরা অবশ্যই ট্যাপ লাগিয়ে নিব। তো গাইস, আশা করছি আপনারা কাজটি সম্পূর্ণ বুঝতে পেরেছেন, কারো কোথাও আশা করি অসুবিধা হওয়ার কথা না। তারপর আমি আপনাদের বোঝার সুবিধাতে কাজটি বলতেছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো এখানে সর্বপ্রথম আমরা ফেজ নিউট্রাল এই লাইনগুলো এনেছি বোর্ডের মধ্যে। ফেজ লাইনের মধ্যে কারেন্ট থাকে, এই জন্য আমরা ফেজ লাইনটি ফিউজের মধ্যে কানেকশন দিয়েছি, ফিউজের উপর টার্মিনালে। ফিউজের উপর টার্মিনাল কানেকশন দেওয়ার পর আমরা ফিউজের নিচে টার্মিনাল থেকে লাইনটি সুইচগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। ফিউজ থেকে আমরা লাইনটি সুইচের মধ্যে দিয়ে দিয়েছি। যখন ফিউজটি এখানে কানেকশন হবে তখন উপর টার্মিনাল থেকে লাইনটি নিচের টার্মিনাল আসবে, আর এখান থেকে এদিকে সুইচের মধ্যে লাইনটি চলে আসবে এই তারের মাধ্যমে। আর যদি ফিউজটি কোনো কারণে কেটে যায় তখন কিন্তু লাইনটি এখানে থেকে যাবে, নিচে আর আসবে না। যখন আবার ফিউজটি লাগাবেন তখন উপর টার্মিনাল থেকে লাইনটি নিচে টার্মিনাল আসবে, আর এখান থেকে এদিকে লাইনটি চলে আসবে, ফেজ লাইন। তো যখন আমরা সুইচটি অন করব, সুইচ অন করার পর সুইচের নিচে টার্মিনাল থেকে লাইনটি উপর টার্মিনাল যাবে, আর এখান থেকে লাইটের মধ্যে এই ফেজ লাইন চলে যাবে। দুটি লাইটের মধ্যে কিন্তু ফেজ লাইনটি চলে যাবে এই সুইচ অন করার পর। আর সুইচ অফ করে দিলে তখন লাইনটি এখান থেকে কাট হয়ে থাকবে, তখন আর উপরের লাইনটি যাবে না। আর লাইটের যে নিউট্রাল আছে এই নিউট্রালগুলো আমরা একসাথে কমন করে নিয়েছি। কমন করে আমরা মেন যে নিউট্রাল আছে এই নিউট্রালের সাথে কানেকশন দিয়ে দিছি। এভাবে নিউট্রালগুলো একসাথে কানেকশন হয়ে যাবে। আশা করছি গাইস আপনারা বোর্ডটি ওয়ারিং করা বুঝতে পেরেছেন। আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনারা খুব সহজে দেখতে পাবেন। তো চলুন গাইস এখন আমরা এই বোর্ডটি টেস্ট করে দেখে নিই। তো গাইস আমি এই বোর্ডের মধ্যে লাইন দিয়ে দিচ্ছি। এখন যদি সুইচগুলো অন করি দেখতে পাচ্ছেন লাইট জ্বলতেছে। আর এই অবস্থায় যদি আমি ফিউজটি খুলে নিই তাহলে দেখতে পাচ্ছেন এখন কিন্তু লাইনটি নেই। আর যখন আমরা ফিউজটি আবার লাগিয়ে দিব তখন লাইনটি উপর টার্মিনাল থেকে নিচে টার্মিনাল আসবে আর এখান থেকে এদিকে চলে আসবে। দেখতে পাচ্ছেন লাইটগুলো এখন জ্বলতেছে। তো গাইস ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনারা মিস করবেন না। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।